আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো না, আজকের ব্লগটা আমি শুরু করতে করতে দুপুর করে ফেললাম। এখন আমি রান্না করছি দুপুরের জন্য। দেখো ওই যে বাবা মাছ নিয়ে এসে, আর বাড়িতে আছি আমরা তিনজন, arpan তো বাড়িতে নেই। শাশুড়িমা আমাকে জিজ্ঞাসা করলো যে মাছটা তুমি রান্না করবে? আমি বললাম ঝোল করবে না ঝাল করবে? বললো যে ঝাল করলেই হয়। আমি যে ঝাল করলে আমার দায়িত্ব, ঝোল করলে তোমার দায়িত্ব, কারণ ঝোলটা মা বেশি ভালো পারে আর ঝালটা যেন মনে হয় যে আমার কাছে বেশি ভালো হয়। তো যাই হোক, আমি চলে আসলাম রান্নার পারে। আর এখন আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছি আমাদের তিনজনের জন্য। দেখো এত মাছ লাগবে না, তিনজনের কি, মা বাবা তো খেতেই যায় না মাছ, এমনকি দুপুরে তো ভাতই খায় না এরকম আর কি। ওই হয়তো এক পিস করে খাবে এই আর কি, আর সবটা আমাকেই খেতে হবে। তো অত তো ঝোলের মাছ খাওয়া যাবে না, সেইভাবে দু পিস আবার ভাজা তুলে রাখলাম।
আমার একটা পার্সেল এসছে, সেটাই নিতে যাচ্ছি। তো বললো তো রাস্তায় আসছে, কিন্তু তার তো কোনো খবর নেই। ও এখন আমি মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি, সাথে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি।
আর জানো তো এই বছরের ফার্স্ট এত ভালো ilish আসলো। ইলিশটা ছোট হলে কি হবে, খুব সুন্দর ছিল ইলিশটা।
দেখো আমার এই ঘরে সিঙ্কটা লাগিয়ে দিয়ে গেল, কিন্তু এই যে ভিতরের নেট টেটগুলো এখনো রেডি হয়নি। এই দেখো এরকম অবস্থায় রয়েছে। তবে কি জানো, এটা যখন লাগাই আমি ছিলাম নিচে, তখন ও যখন উপরে আসলাম এসে আমার মাথায় হাত, এই দেখো অবস্থা, দেখো দেখবা, এই দেখো লেখা যাবে এখানে আমার আর arpan এর নাম। কি অবস্থা হয়েছে, ও যে ড্রিল করেছে না, তাতে করে পুরো একদম সেই ছবি এঁকে দিয়েছে, ইটের গুঁড়ো সব আবার আমাকে মাজতে হবে, নামাতে হবে, নামিয়ে সব আবার পরিষ্কার করতে হবে। এ তো আমার তিন ডবল খাটনি বেড়ে গেল। আজকে আর কোনো রকমের সম্ভব না, কারণ আমার অনেক রাত হয়ে গেছে যে ঘুমাতে, এখনো ঘুম পাচ্ছে না, তবে একটু পরেই পাবে আমি জানি। এই হচ্ছে অবস্থা। আসলে উপরে অনেকগুলো কাজকর্ম বন্ধ ছিল, কি বলবো, সেই সেদিন মাঝে মাঝে বলি এটা নেই ওটা নেই, ওই যে বাইরের লাইটটা ওই দাদাই সব ঠিক করে, তো বাইরের টিউবটা বন্ধ হয়েছিল, মানে খারাপ হয়ে গেছিলো, যাই হোক কিছু দাদা খুলে নিয়ে গেছিলো, আবার লাগিয়ে দিয়ে গেছে, ঠিক হয়ে গেছে। ওই সিঙ্কটা লাগালো। তাছাড়া আমার ওয়াশরুমের একটা কল খারাপ হয়ে গেছিলো, তো সেই সব সব কিছু আজকে ঠিকঠাক করলো। তো যাক অনেকগুলো কাজ হলো। এখন আমার কাজ রয়েছে ওটা পরিষ্কার করা, তবে আজকে কিছুতেই সম্ভব না, বাড়িতে অনেক কাজকর্ম জমে গেছে। কাজকর্ম বলতে অনেক কিছু কাচাকুচি জমে গেছে, প্লাস হচ্ছে ওই ওই ঘরটা আজকে নতুন করে হলো, ওটাতে একদিন পুরো টাইম লেগে যাবে। তো যাই হোক এইভাবে চলছে দিনকাল। তোমাদের কেমন চলছে অবশ্যই জানাতে ভুলো। ভেবেছিলাম যে আজকে আর তোমাদের সামনে আসবো না, তারপর মনে হলো যে না শুরুই করে দিই। দেখো আমার আবার একটা নতুন জিনিস, আমার উপরে রান্নাঘরটা মোটামুটি তো এখন রেডি আছে, ওই কিছু যদি মনে হয় কোনো কিছু করতে তখন অল্প একটু কিছু আর কি করে নেওয়া যায়। এটা আর কি রাত বিরতে আমাদের হয়তো একটু চা খেতে ইচ্ছা করলো সেটাও বানিয়ে নেওয়া যায়। এই সব কাজগুলো আর কি হবে ওই আমার ওই রান্নাঘরে। আর দেখো উপরে একটা রান্নাঘর খুবই দরকার। তোমরা বিয়ের পর থেকেই আমাদেরকে বলতে যে dipa উপরে একটা রান্নার ব্যবস্থা করো, উপরে একটা রান্নাঘরের ব্যবস্থা করো। দেখো রান্নাঘর ছিল কিন্তু কোনো কিছু রেডি ছিল না। তো যাই হোক ঠাকুরের কৃপায় হোক যেভাবেই হোক কিছুদিনের কারণে ওটা সম্ভব হয়েছে, মানে সেটা হয়েছে আর কি। তো এটা খারাপের জন্য হলো না ভালোর জন্য হলো, ভগবান কি চাইলো নিজেও জানি না। তো যাই হোক এখন সব কিছু ঠিক আছে, সব সব কিছু একদম ওকে আছে। চলো কাজ করা বাকি রয়েছে, আবার পরে আসছি তোমাদের সামনে। হ্যাঁ
দেখো না তোমাদের সামনে সেই দুপুরে এসেছিলাম আর এখন আসলাম। আর জানো সেই বলছিলাম না আমার ঘুম পাচ্ছে, তো আমি সারাটা বিকাল আজকে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি সন্ধ্যার আগে, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে যে নিচে এসেছি। এখন রান্না চাপিয়ে দিয়েছি রাত্রের জন্য। arpan বললো যে ভাত খাবে আজকে, তো ভাত। ওদিকে চা করা হয়ে গেছে, সবাই মিলে চা খেলাম। আমি চাটা নিয়েছি আজকে বাটিতে, বাটিতে করে চা খেতে বেশ ভালোই লাগে।
ঘুমিয়ে পড়েনি তো কাকা? পেঁয়াজ নিতে আসলাম। কি হলো পারুলের? ও
আর দেখো arpan চলে এসেছে, তবে ও বাজারে রয়েছে, বললো যে একবারই বাড়ি যাব। আমি বলছি, ঠিক আছে তাই হোক, ওইদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন আজকে রান্না করব হচ্ছে ডিমের কারি, আর ওদিকে ভাত, ভাতের মধ্যে দিয়েছি আলু সিদ্ধ। দেখো আলু ডিমের আলুগুলো না একটু ছোটো করেই কেটে নিয়েছি আজকে, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো যাই হোক রান্নাটা চাপিয়ে দিয়েছি, একটু পরেই হয়ে যাবে। ডিম তো অলরেডি সিদ্ধ হয়েই গেছে, ডিমগুলো ছাড়িয়ে নেব। দেখো দেখতে দেখতে ডিমও ছাড়ানো হয়ে গেছে, ওদিকে ঝোল কিন্তু চাপানো হয়ে গেছে। আর এদিকে আমি এখন আলু সিদ্ধটা মেখে নেব। আর জানো তো এই ভাতের মধ্যে যে সমস্ত কিছু সিদ্ধ দেওয়া হয় না, সেই সব সিদ্ধ মাখা আমার হাতে নাকি ভালো টেস্ট হয়, তো সেই সব দায়িত্বটা আমারই থাকে। তো যাই হোক এই দেখো আলু সিদ্ধটা মেখে নিচ্ছি, আর আলু সিদ্ধটা দেওয়া হয়েছে সবার জন্য আর কি। আর ডিমটা বাবা আর arpan, আমি খাবো বলে মনে হয় না, আর মা তো খাবেই না।
ডিউটি কমপ্লিট হলো?
হুম,
বাবা গামছা নাকি গলায় দিয়ে।
সে তখন থেকে গলায় দেয়া। স্যান্ডো গেঞ্জি পরে যখন ছিলাম।
আর তুই চলে আসিস? একবার গেট ম্যাট তালা দিয়ে দিলে ভালো হতো। কি বাইরে দিয়ে আসবো?
ওই আড়াই করে ভাঙাভাঙি করে ওরা।
হাফ হাফ করে দিয়ে দেবো।
গাছ দেখাই
আয় আয় চলে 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 আয়। এই দেখ তোর বিস্কুট নিয়ে যাচ্ছি, আয়।
চিনতে পারছে না,
না ও চল
আমার দিকে তাকাচ্ছে দেখছি
তোর দিকে তাকাচ্ছে।
বস্তা আমার না।
ফেভিকুইক মারা তুই দিকে এই যা,
তো আসছে না। আয় আয়, চল আয়, চল আয়, আয়। দেখো তো, তুই তাহলে থাক, বসে থাক।
আয় চলে।
ও তাও যাবে না, যা দিলাম বলো, যা, আরে যা। ও বেরোবে না, ও এখন যাবে না, ওই দেখ ঘুরে আবার আসছে এদিকে। এই দেখো খাবার দাবার নিয়ে উপরে এলাম। আজকে না পেঁয়াজটা একটু ধরে লেগেছিল, কালো কালো হয়ে গেছে, তবে টেস্ট আশা করছি খারাপ হবে না। আর এই যে মাছ রয়েছে, ওই যে আলু সিদ্ধ ভাত arpan এর জন্য। আমি আর ভাত নাও খেতে পারি, ওর মতো সব কিছু নিয়ে এলাম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর এখন সকাল বলতে এখন বাজে নটা দশ, তো এই নটা দশের সময় থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো সারাটা দিন আমার সাথে কাটে, আশা করছি ভালো লাগবে। আর আজকে হচ্ছে দেখো আমি সবে মাত্র ফ্রেশ হলাম, হ্যাঁ, কারণ আজকে অনেকগুলো কাচাকুচি ছিল, সেগুলো সেরে উঠতে উঠতে অনেকটা টাইম লেগে গেল। তারপর আবার নিজের একটু কেয়ার করতে করতে অনেকটা সময় লাগলো। নিজের কেয়ার বলতে এই দেখো নেল পলিশ পরলাম, রিমুভ করে আবার পরলাম, পরা ছিল। এই এই সমস্ত কাজকর্ম করতে করতে এতটা দেরি আর কি। তো দেখো এখন বাজে নটা দশ। হ্যাঁ, তো এই আর কি, আমার অন্যান্য কাজকর্ম এখনও কিছু হয়নি। সকালের খাওয়া দাওয়া সেরে, সকালের কাজকর্ম সেরে তারপরে আমার কাজকর্মে আমি হাত দেবো। প্রেশারে আজকে কী চাপিয়েছি বলো তো? মুসুরির ডাল মাখা, মুসুরির ডাল মাখা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তেল, লবণ, এই সমস্ত কিছুতে প্রেশারে দিয়ে দিয়েছি, কারণ আমার একটু তাড়া রয়েছে সেই কারণে। এটা তো পুরো মানে ভাপে হয়।
দেখো কালকে তো arpan ফিরেছে দেখালাম, তো আজকে ও গেছিলো আড়তে। আজকে সকাল সকাল একটু বাড়িতে এসেছে, তো ও যখন বাড়িতে আসে তখন ও খেয়ে দিয়ে তারপরে যায়। দেখো সকালের মতো রান্না বান্না মোটামুটি কিন্তু প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো arpan কে এখন খেতে দিয়ে দেবো।
এই দেখো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে ফেলছি। আর হচ্ছে অনেকগুলো মেলতে হবে। আজকে বললাম না অনেকগুলো কাচাকুচি ছিল, তো সেগুলো কাচাকুচি করেছি, করার পরে সেগুলো তো আবার এবার মেলে দিতে হবে, এগুলো শুকিয়ে গেছে। আর আমি জামা কাপড় সাধারণত এখানেই মেলি, তোমরা দেখোই। এটা ভেজা রয়েছে গো। ও আমি এখন কেন হঠাৎ করে শাড়ি পরেছি, কারণ আমার একটু কাজ ছিল সেই জন্য আমি একটু রেডি হয়েছিলাম। এগুলো সব ভেজা।
সে কাজটা হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো তুলে তারপরে মেলার আছে।